আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে, যেটা হচ্ছে একবার সর্বোচ্চ কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু আপনার এক নম্বর কোয়ালিটির যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এটা কিন্তু বাছাই করা, হ্যাঁ, চোখমুন্দা মরিচটা প্রথম সিজনের কিন্তু এই মরিচটা এই মরিচটা কিন্তু আপনার প্রথম সিজনে কিন্তু ক্রয় করা হয়েছে। তো এই মরিচটার আজকে আমরা এখানে ক্রয় করলাম আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে এই মরিচটা নিলাম, আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মরিচটা নিলাম। তবে এরপরে কিন্তু আপনার আরও খরচ আছে। আপনার এখানে যে ঢালা হয়েছে, এই ঢালাগুলো কিন্তু আপনার উপরে বস্তাতে উঠাইতে হবে, এখানে কিন্তু আপনার বস্তাপতি পঞ্চাশ টাকা খরচ রয়েছে এবং যেখানে কিনছি এখান থেকে আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত আবার পঞ্চাশ টাকা খরচ আছে, আবার বস্তা কিনা খরচ আছে আপনার আরও পঞ্চাশ টাকা। তো মোটামুটি আপনার একশো একশো পঞ্চাশ টাকার মতো খরচ আছে আবার পার বস্তায়। আবার কমিশন আছে আপনার দুই টাকা, দুই টাকা করে কেজিতে কমিশন, মানে সব মিলে আপনার আড়াইশো টাকা কিন্তু খরচ আছে কেনার পরে। আপনার কোলেস্টোরের মরিচ কেনার পরেও আপনার টোটাল কিন্তু আড়াইশো টাকা কিন্তু খরচ রয়েছে। তো আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান, বর্তমান বাজারে যদি শুকনা মরিচ নিতে চান অথবা যদি কেউ কোলেস্টোরের মরিচ নিতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। মেসার্স মুন্না ট্রেডার্স, তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।